وحبيب طبيبنا وطبيب قلوبنا وروحنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد: الحج أشهر معلومات، فمن فرض فيهن الحج فلا رفث ولا فسوق ولا جدال في الحج. وقال رسول الله صلى الله عليه وسلم: كل أمتي يدخلون الجنة إلا من أبى. قال: يا من أبى؟ قال رسول الله: من أطاعني دخل الجنة ومن عصاني فقد أبى. أو كما قال عليه النبي الصلاة والسلام. صدق الله ومولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والذاكرين، والحمد لله رب العالمين. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. قال رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. اللهم صل على روح محمد في الأرواح وعلى جسد محمد في الأجساد وعلى قلب محمد في القلوب وعلى قبر محمد في القبور.
আলহামদুলিল্লাহ, মহান রব্বুল ইজ্জাতের আলিশান দরবারে লাখ কোটি শুকর ও সুজুদ, যে মহান রব্বুল ইজ্জাত দুনিয়ার ভিতর থেকে নানান রকম ফিতনা ফাসাদ থেকে ফারিগ করে জুমার নামাজ আদায়ের লক্ষ্যে মসজিদে আসার বসার আল্লাহ তাআলার কদমে সিজদা দেওয়ার মতো সৌভাগ্য প্রদান করেছেন। সেই সঙ্গে সঙ্গে কোরআন ও হাদিসের আলোকে দ্বীনি কিছু কথা বলবার জন্য, আপনাদেরকে শুনবার জন্য তৌফিক এনায়েত করেছেন। এজন্য মহান রব্বুল ইজ্জাতের আলিশার দরবারে কালিমাতুশ শুকর আদায় করি, সকলে বলে আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ ও সালামের হাদিয়া বর্ষিত হোক আখতামে নবুয়ত, ফখরে মওজুদাত, সাইয়্যিদুল মখলুকাত, সাইয়্যিদুল করনাইন, শাফিউল মুজনিবিন, যিনি ইহকাল ও পরকালের জন্য উম্মতে মুহাম্মাদের মুক্তির দূত, যার উসিলায় করে কাল কিয়ামতের ময়দানে মুসিবতের সময় কোটি কোটি গুনাহগার উম্মতদেরকে বিনা হিসাবে জান্নাতের ফয়সালা করে দেওয়া হবে, সেই মহান মানবের উপরে একবার দরুদ শরীফ পড়ি, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা সকলে জানি ইসলামের রুকুন হচ্ছে পাঁচটি। রুকুন বলতে বোঝানো হয়, একটা ঘর যদি আমরা তৈরি করতে যাই তো ঘরের আগে পিলার তৈরি করতে হয়, বাংলা ভাষায় যেগুলোকে খুঁটি বলে। একটা ঘর যদি আমরা তৈরি করতে যাই তাহলে বেশ কিছু পিলার করতে হয়, বেশ কিছু পিলার বানাতে হয়। পিলার যত মজবুত হয় ঘর তত মজবুত হয়। পিলার যদি নর্মাল হয় তাহলে ঘরটাও নর্মাল হয়। ইসলামের রুকুন হচ্ছে ঠিক ঘরের পিলারের মতো। পাঁচটি রুকুন আল্লাহ তাআলা ইসলামের ভিতরে দিয়েছেন। এই পাঁচটি রুকুন যার যত মজবুত হবে তার ঈমান তত পাকাপোক্ত হবে। এই পাঁচটি রুকুনের উপরে ইসলাম প্রতিষ্ঠিত। বাকি যে বিষয়গুলি রয়েছে এই বিষয়গুলি এই পাঁচটির মধ্য থেকেই বের হয়। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের ভিতরে বলেন, লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়া ইকামাস সালাতি ওয়া ইতাইজ যাকাত আল হজ্জি ওয়াস সাওমি রমাদান। এই হলো পাঁচটি ইসলামের রুকুন। এক নম্বর রুকুন লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না রাসূলুল্লাহ। প্রথম নাম্বার বিষয় হচ্ছে আল্লাহ তাআলা ছাড়া কোনো মাবুদ নাই এবং মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার প্রেরিত রাসূল ও বান্দা। এই কথার উপরে বিশ্বাস করার নাম হচ্ছে ঈমান। এই কথাকে যদি আমরা পরিপূর্ণভাবে বিশ্বাস করি, মুখে উচ্চারণ করি, দিলে সাক্ষ্য দেই এবং কাজে প্রমাণ করি, তাহলে বোঝা যাবে আমার ইসলামের একটা রুকুন পরিপূর্ণভাবে আদায় করা হলো। ইসলামের প্রথম রুকুনটা আদায় হয় তিনটা মাধ্যমে। এক নম্বর মাধ্যম হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এটা মুখে স্বীকার করা। মুখে যদি আমি স্বীকার করি তাহলে একটা হক আদায় হলো। দুই নম্বর কাজ হলো অন্তর দ্বারা বিশ্বাস করতে হবে। আমি মুখে শুধু বলি আল্লাহ তাআলা এক, আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, আল্লাহ তাআলা এক স্বীকার করি, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ মুখে স্বীকার করি। আবার যখন কোনো বিষয় সামনে চলে আসে, উদাহরণস্বরূপ আল্লাহ তাআলা কোনো বান্দাকে বাচ্চা দেয় না, তো বাচ্চা চাওয়ার জন্য আল্লাহ তাআলার কাছে না যে কোনো মাজারে চাই, কোনো পীরের কাছে চাই, এটা হলো শিরিক। এটা করলে আপনার ঈমান থাকবে না, এক নম্বর হক আদায় হলো না। তাহলে এক নম্বর হকের ভিতরে প্রথম নম্বর বিষয় হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ, এটা মুখে স্বীকার করা। দুই নম্বর বিষয় হচ্ছে আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমাদের নবী আল্লাহ তাআলা প্রেরিত নবী এবং শেষ নবী, এই কথা মুখে স্বীকার করা। এ কথাও আমরা স্বীকার করি, আবারও বলি যে এরপরে আরো নবী আসবে, তাহলে এটাও আপনার দ্বারা হক আদায় হলো না। তাহলে এক নম্বর বিষয় আমরা জানলাম লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, এটা মুখে স্বীকার করতে হবে। এরপরে দুই নম্বর বিষয় হচ্ছে অন্তরে বিশ্বাস করতে হবে। আমরা মুখে স্বীকার করলাম, অন্তরে বিশ্বাস করলাম না, এর দ্বারা পরিপূর্ণ মুসলমান হতে পারলাম না, মুসলিমের ভিতরে আমার খাতার ভিতরে নামও থাকবে না। মুখে যেরকম ভাবে স্বীকার করেছি অন্তরে ঠিক সেই রকম ভাবে বিশ্বাস করতে হবে। আচ্ছা, তিন নম্বর বিষয় হচ্ছে কাজে পরিণত করা। কাজে পরিণত কেমন ভাবে করব? লা ইলাহা ইল্লাল্লাহ, এক আল্লাহকে আমি বিশ্বাস করলাম, ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, নবীকেও মেনে নিলাম। আল্লাহ তাআলা যে হুকুমগুলো আমাদেরকে দিয়েছে, নামাজ পড়ো, রোজা রাখো, হজ করো, যাকাত দাও, এর ধারে কাছেও নাই। তার মানে মুখে স্বীকার করলাম, অন্তরে বিশ্বাস করলাম, কাজ করলাম না। এটাকে বলা হয় কাজে পরিণত করা। তো কাজ করলাম না, তাহলে আপনার ঈমান পরিপূর্ণ হলো না। মুখে যেরকম ভাবে আমরা স্বীকার করেছি, অন্তর দ্বারা বিশ্বাস করেছি, কাজেও ঠিক সেই রকম ভাবেই পরিণত করতে হবে। আমি আল্লাহ তাআলাকে আমার রব হিসাবে মেনে নিলাম, আর রব যে কথাগুলি বলল সেই কথাগুলি আমি মানলাম না, তাহলে তো তাকে রব স্বীকার করা হলো না। আল্লাহ তাআলা যে বিধানগুলি দিয়েছে, 3 নম্বরে এই বিধানগুলি আমাদেরকে সকলকে সব বিধানগুলি মানতে হবে। তাহলে 1 নম্বর বিষয় গেল ঈমানের বিষয়। এই তিনটা জিনিস যদি আমরা করতে পারি, এই তিনটা কাজ যদি আমরা করতে পারি, তাহলে আমরা ইসলামের একটা খুঁটিকে পরিপূর্ণভাবে মানলাম। 2 নম্বর বিষয় হচ্ছে ওয়া ইকামাস সালাত, নামাজ প্রতিষ্ঠিত করা। আমি নামাজ আদায় করি, এর দ্বারা নামাজ প্রতিষ্ঠিত হয় নাই। আমার অধীনস্থ যারা আছে এদের সকলকে নামাজ আদায় করানোর দ্বারা নামাজ প্রতিষ্ঠিত হবে। আমার পরিবারের ভিতরে আমার স্ত্রী আছে, আমার সন্তান আছে, আমার পিতামাতা থাকতে পারে। তাহলে আমার টাকায় যারা চলে, আমার টাকায় আমার পরিবারকে আমি চালাই, আমার পরিবারের ভিতরে যে কয়জন মানুষ বসবাস করবে এদের সকলের নামাজের দায়িত্ব আমার নিতে হবে। যদি আমার টাকায় চলার পরেও, আমার পরিবারে থাকার পরেও নামাজ আদায় না করে, পরিবারের যে মাথা, পরিবারের যে দায়িত্বশীল, তাকে জবাবদিহি করতে হবে। তাহলে 2 নম্বর বিষয় হচ্ছে ওয়া ইকামাস সালাত, নামাজ প্রতিষ্ঠিত করা, নিজে নামাজ পড়া। আমার আয়ত্তের ভিতরে যে কয়জন আছে এই কয়জনকে নামাজ আদায় করানো, এটা হলো 2 নম্বর বিষয়। আল হাজ্জি, এরপরে 3 নম্বর বিষয় হচ্ছে হজ করা। হজ সবার জন্য নয়। হজের মাসালা হচ্ছে, হজে এত পরিমাণ সম্পদ থাকতে হবে যেই সম্পদ দ্বারা আমি হজ করতে যাব, যাতায়াত খরচ সহ যে কয়দিন ওখানে থাকবো সে কয়দিন খাওয়া থাকা সহ আমি যে কয়দিন বাড়িতে থাকবো না, এই কয়দিন যাতে পরিপূর্ণভাবে বাড়িটা সুন্দরভাবে চলে, আমি থাকতে যেরকমভাবে স্বাচ্ছন্দ্যময়ভাবে বাড়ি চলেছে, আমি না থাকার কারণে এই সময়টা এরকম স্বাচ্ছন্দ্যময়ভাবে চলতে হবে। এই পরিমাণ টাকা যদি কারো কাছে থাকে তাহলে তার উপরে হজ করা ফরজ, হজ করতে হবে। আর এই হজ ফরজ হওয়ার পরে কোনো ব্যক্তি যদি হজ না করে মারা যায়, তার ব্যাপারে বিধান হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হজ করা ফরজ ছিল, তারপরেও হজ করে নাই, তো ওই ব্যক্তি কাফের হয়ে মরল নাকি বেদেইন হয়ে মরল, আমি নবী তাকে দেখার কোনো বিষয় নয়। এক কথায় বলা যায়, নবী তাকে উম্মাত হিসাবে স্বীকারই করবেন না। তাহলে হজ যাদের উপরে ফরজ তারা হজ করা, 3 নম্বর বিষয় গেল। এরপরে আল হাজ্জি অসৌমি রমাদান, এরপরে আসে যাকাত এবং রমজান মাসের রোজা। যাকাত কেমন বিষয়? যাকাতের মাসালা বহুবার বলা হয়েছে, তারপরে বলি, যাকাত হচ্ছে এমন বিষয়, কোনো ব্যক্তির কাছে সম্পদ থাকলেই তার উপরে যাকাত ফরজ হয়ে যাবে না। রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোনো ব্যক্তির কাছে যদি সম্পদ থাকে আর সেই সম্পদটা হতে হবে অতিরিক্ত, তার আসবাবপত্রের ভিতরে, তার ব্যবহৃত সম্পদের ভিতরে নয়, অতিরিক্ত সম্পদ হতে হবে। এবং কতদিন থাকতে হবে? পুরা এক বছর এই সম্পদটা জমা থাকতে হবে। আর কতটুকু সম্পদ থাকতে হবে? 52.5 ভরি রূপা অথবা 7.5 ভরি স্বর্ণ, এই পরিমাণ যদি সোনা রূপা কারো কাছে থাকে, অথবা এই পরিমাণ টাকা যদি কারো কাছে এক বছর জমা থাকে, অতিরিক্ত টাকা, তাহলে তার উপরে যাকাত আদায় করা ফরজ। 100 টাকা যদি কারো কাছে এরকম অতিরিক্ত থাকে, তার ভিতর থেকেও যাকাত দিতে হবে, ওই পরিমাণ টাকা হিসাব করে বের করার পরে। তাহলে যাকাতের বিষয় আমাদের কাছে ক্লিয়ার হলো। এরপরে শেষ যে বিষয়, সেটা হলো রমজান মাসের রোজা। রমজান মাসের রোজার ক্ষেত্রে একেবারে মাসালা সমান। আমরা যারাই মুসলিম বালেগ হয়েছি, যাদের মাথার ভিতরে বুদ্ধি আছে, জ্ঞান আছে, তাদের উপরে রমজানের রোজা ফরজ। কোনো ব্যক্তি যদি রোজা না রাখে, রোজাকে যদি অস্বীকার করে, শুধু রোজা নয়, ইসলামের যত বিধিবিধান আছে যদি অস্বীকার করে, তাহলে সরাসরি সে কাফের হয়ে যাবে। আর যদি বিশ্বাস করে রমজানের রোজা ফরজ, হজ করা ফরজ, যাকাত দেওয়া ফরজ, এগুলা সব কিছুই আমার উপরে ফরজ করা হয়েছে, কিন্তু মানতে পারতেছি না ইমানের কমতির কারণে, বিশ্বাস করে যে এগুলো আমাদের উপরে ফরজ করা হয়েছে কিন্তু মানতে পারে না, তাহলে সে বেঈমান হবে না, তবে গুনাহগার হবে। একটা করে ফরজ আদায় না করার কারণে যে পরিমাণ গুনাহগার হওয়ার দরকার সেই পরিমাণ গুনাহগার হবে। কিন্তু ইসলামের কোন ছোট একটা বিষয়কে যদি কোনো মুমিন মুসলমান অস্বীকার করে, কোন সুন্নাতকেও যদি কোনো মুমিন মুসলমান অস্বীকার করে, তাহলেও সে বেঈমান হয়ে যাবে। এজন্য করে এই বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ যে অনেক বিষয় আছে ইসলামের ভিতরে, যে বিষয়গুলির কথা আমরা জানিও না, কোনোদিন শুনিও নাই। অযথা ইসলামের কোনো একটা বিষয় নিয়ে একে অপরের সঙ্গে তর্ক বিতর্কে জড়ানো, এর দ্বারা বড় ক্ষতি হয়। ইসলামের কোনো বিষয় আমার জানা নাই, এরপরেও একে অপরের সঙ্গে তর্কে জড়িয়ে যায়, না এটা করা যাবে না, না এটা করবো কেন, জানা নাই বা চুপ থাকি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান সামাতা না কোনো ব্যক্তি যদি কোনো বিষয়কে না জানে তাহলে সে যেন চুপ থাকে। চুপ থাকার ভিতরেই তার ফায়দা। যে বিষয় সে জানে না, অযথাই যদি তর্কে জড়িয়ে যায় তাহলে তার ঈমান হারিয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এজন্য করে 5 নম্বর যে বিষয়টা বলতেছিলাম, রমজানের রোজা, রমজান মাস চলে গেছে, এই বিষয়ে আলোচনারও আর তেমন কোনো দরকার নাই। তাহলে আমরা জানলাম ইসলামের 5টি মৌলিক বিষয়, যে বিষয়গুলি আমাদের ভিতরে যার যত মজবুত তার ঈমানও তত মজবুত। 1 নম্বরে লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহ তাআলা এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে ঈমান আনা। 2 নম্বরে গেল ওয়া ইকামাস সালাত, নামাজ প্রতিষ্ঠিত করা, ওয়া ইতাইজ যাকাত, যাকাত আদায় করা, আল হজ, হজ করা, আস-সাওম রমাদান, রমজান মাসে রোজা রাখা। এই 5টি বিষয়কে যদি আমরা শক্তভাবে মজবুতভাবে ধরে রাখতে পারি, এই 5টি বিষয় যদি আমরা ঠিকভাবে আদায় করতে পারি, আশা করা যায় আমরা ইসলামের বিধিবিধানগুলো ভালোভাবে মানতে পারব। আল্লাহ পাক আমাদের সকলকে এই বিষয়গুলির উপরে জেনে বুঝে আমল করার তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।